তারা তিনজন একজন কুষ্ঠরোগী রোগী একজন টেকো আরেকজন অন্ধ তিন আরেকদিকে শারীরিক সমস্যা এ নিয়ে ভারী কষ্ট তাদের মনে ভাবে আহা আমার শরীর তাই মানুষ আমাকে ঘৃণা করে আমার আশেপাশে কেউ আসে না আমার কোনো বন্ধু নেই যদি আমার কুষ্ঠরোগ চলে যেত আমি যদি সুস্থ হয়ে যেতাম কি যে খুশি হতাম টেকো লোকি ভাবে আহা আমার মাথায় এতটুকু চুল নেই আমাকে কি বৃষ্টি দেখায় আমাকে মানুষ পছন্দ করে না আমার যদি মাথাহর তিচুন থাকতো কতই না ভালো হতো অন্ধলোকটি ভাবে আহা আমি অন্ধ সুন্দর পৃথিবীর কিছু তো দেখি না আত্মীয় স্বজন প্রিয়জনদের চেহারাও দেখতে পায় না অন্ধ হওয়ার রুজি রোজগার করতে পারে না তাই মানুষের কাছে চাইতে হয় কি কষ্ট আমার যদি চোখ ভালো হয়ে যেত কতই না ভালো হতো আল্লাহ তালা তাদের এই চাওয়া পূরণ করার ইচ্ছা করলেন তিনি এক ফেরিস্তা মানুষের কাছে রূপ ধরে তাদের কাছে পাঠালেন ফেরিস্তা মানুষের বেশে প্রথম গেলেন কুষ্ঠিভোগীর কাছে ফেরেস্তা তার কাছে জানতে চাইলেন তোমার মনের সবচেয়ে বড় চাওয়া কি আমার শরীরের কুষ্ঠিভোগ ভালো হয়ে যাক এটা আমার সবচেয়ে বড় চাওয়া ফেরেস্তা হাত দুলে দিলেন তার চামড়ায় তার কুষ্ঠিভোগ গিয়ে ভালো হয়ে গেল তিনি এবার বললেন কোন সম্পদ তোমার প্রিয় একটি উট পেলে আমার খুব উপকার হয় নক্তি বলল ফেরেস্তা তাকে একটি গর্ভবতী উট দিয়ে বললেন আল্লাহ তাহা তোমাকে এতে বরকর দান করুক এরপর মানুষ ছবি ফেরেস্তা গেলেন টেকোর কাছে তাকে একই ভাবে বললেন তোমার মনের সবচেয়ে বড় চাওয়া কি আমার মাথায় সুন্দর চুল থাকুক এটা আমার চাওয়া নক্তি বলল ফেরেজ তার হাত বুলে দিলেন এতে তার মাথা সুন্দর চুল গজালো সে খুবই খুশি হল ফেরেজ আবার বললেন তুমি আর কি চাও আমার একটা গাবি থাকলে খুব ভালো হতো ফেরেশতা তাকে একটি গর্ভতী গাবি দিয়ে বললেন আল্লাহ তালা তোমার জন্য এই গাবিকে বরকতময় করুন এবার তিনি গেলেন অন্ধর কাছে আগের দুজনের মতো তার কাছেও জানতে চাইলেন তোমার সবচেয়ে বেশি চাওয়া কি আমি যদি চোখে দেখতে পাই সেটি আমার সবচেয়ে বেশি চাওয়া পণ্ড বলল ফেরেস্তা চোখে হাত দিলেন। এতে তার চোখ ভালো হয়ে গেল সে চোখে দেখতে পেল অনেক খুশি হলো সে বলল তুমি আর কি চাও একটি ছাগল পেলে আমার জন্য খুব ভালো হবে নক্তি বলল। ফেরেস্তা তাকে একটি গর্ভবতী ছাগল দিলেন আল্লাহ তোমাকে এত বরকতময় দিন এ কথা বলে ফেরেস্তা বিদায় নিলেন এরপর অনেক দিন কেটে গেল অনেক বছর হয়ে গেল ততদিনে কুষ্ট আল্লাহ লকটির উঠতি অনেকবার বাচ্চা দিল সেগুলো আবার বাচ্চা দিল তারপর উঠ হলো তা থেকে আরো ধন সম্পদ করলো সে ধনী হলো সচ্ছল জীবন যাপন করতে লাগলো এক ব্যক্তির জীবনে অনেক গরু হলো ধন সম্পদ অনেক হলো তার ঘর ভরে উঠলো সুখে আর আনন্দে অন্ধলুক ছাগলের পাল অনেক বড় হয়ে গেল সেও সুখে শান্তিতে দিন কাটতে লাগলো তালা এবার তাদের পরীক্ষা করতে চাইলেন তিনি সেই ফেরেস্তাকে আবার পাঠালেন তাদের কাছে এবার একজন গরিব মানুষের বেশি এলেন ফেরেস্তা আগে কুষ্ঠ লোকটির কাছে গিয়ে তিনি বললেন আমার ঘর অনেক দূরে এখানে এসে আমার টাকা পয়সা শেষ হয়ে গেছে আমি একজন নিঃস্ব মুসাফির সে আল্লাহ তোমাকে সুন্দর শরীর দিয়েছেন তার নামে তোমার কাছে সাহায্য চাই আমাকে একটা উঠ দিয়ে সাহায্য করো আরে দূর হাও দূর হাও আমার খরচাপাতি কত বেশি দায় দায়িত্ব অনেক উট লোকটি আমি তো তোমাকে চিনি তোমার শরীরে কুষ্ট ছিল তালা রহম করে তোমাকে চামড়া সুস্থ সুন্দর করে দিয়েছেন তুমি অসহায় ছিলে। আল্লাহ তালা তোমাকে ধনী করেছেন আরে কি বলছো আমি তো আগে থেকেই সুস্থ আর এ তো আমার বাপ সময় থেকে আছে লোকটি চিৎকার করে বলল। আচ্ছা তাই যদি হয় তাহলে আগে যেমন আল্লাহ তোমাকে তেমন করে দিক এবার টোকা লোকের কাছে দরজায় গিয়ে মোসাফির ঘাটক ভাবে সাহায্য চালেন ওহ ধনী আমার বাড়িঘর অনেক দূরে এখানে এসে আমার খরচাপাতি শেষ হয়ে গেছে বাড়ি পৌঁছার জন্য কোনো যাতায়াত খরচ আমার নেই তোমাকে যিনি সুন্দর চুন দিয়েছেন সে আল্লাহর নামে আমাকে সাহায্য করুন সে দূর দূর করে তাড়িয়ে দিল গরিব মোসাফিরকে তখন তিনি বললেন আমি তো তোমাকে চিনি তুমি টেকো ছিল আল্লাহ তালা দয়া করে তোমাকে সুন্দর চুল দিয়েছে তুমি গরিব ছিলে আল্লাহ তোমাকে ধান সম্পদ দিয়েছে আরে না আমি আগে থেকেই এমন আমার আগে থেকে কারি করা সম্পদ ছিল লোকটি অহংকারী কণ্ঠে বলল আচ্ছা তাই যদি হয় তাহলে তুমি আগে যেমন ছিলে আল্লাহ তোমাকে তেমন করে দেখ এ কথা বলে গরিব মশাবির চলে গেল এবার তিনি গেলেন অন্ধের কাছে লোকটি তখন চোখে দেখে আর তখন সে বড় বড় লোক গরিব মুসাফির তার কাছে গিয়ে বললেন আমি একজন গরিব মুসাফির যে আল্লাহ তোমাকে দেখার জন্য সুন্দর চোখ দিয়েছেন গরিব মোসাফিরকে সাদরে গ্রহণ করলো সে বললো সত্যি আমি অন্ধ ছিলাম আল্লাহতালা দয়া করে আমার চোখ ভালো করে দিয়েছেন আমি গরিব ছিলাম তিনি আমাকে ধন সম্পদ দিয়ে ধরি করেছেন আল্লাহর কসম আপনার যা খুশি এখান থেকে নিয়ে নিন তখন মুসাফির বেশি ফেরেস্তা বললেন তোমার সম্পদ তোমার কাছে থাকুক আল্লাহ তোমাদের পরীক্ষা করেছেন আল্লাহ সেই অন্ধলোকটির প্রতি সম্পদ তারে থাকলো আর প্রতি তালা অসন্তুষ্টি হলেন কুষ্টি রোগীর নতুন করে কুষ্টি দেখা দিল তার দন সম্পদ কমে যেতে লাগলো আর আগের মতোই গরিব হয়ে উঠল তেকোর মাথায় আবার ধীরে ধীরে তাক হয়ে গেল তার সম্পদ কমে যেতে লাগলো এক সময় সে নিঃস হয়ে পড়লো এই আদেশটি পাবেন সোহিয়া মুসলিম একাত্তরশো বাষট্টি অধ্যায় কিতাবস জুহাদ দুনিয়ার বত্তির অধ্যায়